নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আবারও নতুন কিছু ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে প্রায় 7:30। তো দেখো চারিদিকটা কেমন সুন্দর লাগছে, আকাশটা প্রচণ্ড মেঘ হয়ে আছে। তো আমি এদিকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি চা বানিয়ে নিচ্ছি। তো এদিকে সবার জন্যই চা বানিয়ে নিচ্ছি। তো বাবা মার আগের থেকেই চা খাওয়া হয়ে গেছে, এখন আমার আর দিদির জন্য চা বানিয়ে নিচ্ছি। তো আজকে থেকে আবারও তোমাদের সাথে আমি ব্লগ ভিডিওটি শেয়ার করছি। আমার ওদিকে চা বানানো হয়ে গেছে, এখন আমি চাটা ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, এদিকে আমার চাটা খাওয়া হয়ে গেছে, এখন আমি বিছানাটাও তুলে নিচ্ছি। তো হঠাৎ করেই প্রোগ্রাম হলো আজকে দিদির বাড়ি যাব, তাই এদিকে তাড়াহুড়ো করে সব কাজ সেরে আমি এখন স্নান করে চলে এসেছি। এখন রেডি হয়ে সবটা তোমাদের সাথে শেয়ার
তো বন্ধুরা, আমি রেডি হয়ে চলে এসেছি। তো অনেকদিন পর যাচ্ছি দিদির বাড়ি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার। তো বন্ধুরা দেখো আমাদের চারিপাশটা কেমন সুন্দর লাগছে। তো চলো তোমাদের সাথে একবারে হাই রোডে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এটা হলো আমাদের গ্রামের রাস্তা। আমরা এই রাস্তা দিয়েই সবসময় চলাফেরা করি, তাই ভাবছি আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আকাশটাও খুব মেঘলা হয়ে আছে। আমরা এখন চলে এসেছি আমাদের বাজারে। আমরা এখান থেকেই সবসময় গাড়িতে উঠি। তো দিদি তো ক্যামেরার সামনে আসতে চায় না। তো এখন বাজে প্রায় 12টা, না হলে গাড়ির জন্য আমাদের 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আজকে সময় মতন গাড়িটা পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি কোচবিহারে। এটা হলো আমাদের কোচবিহার শহর। আমরা এখন কোচবিহারে চলে এসেছি। আমরা এখন যাব মেজো দিদির বাড়িতে। তাই দিদি বলল একটু মিষ্টি নিয়ে যায়। আমরা এখন মিষ্টির দোকানে চলে এসেছি। আমরা এখন টোটো ধরে এখন যাচ্ছি দিদির বাড়িতে। বন্ধুরা, আমরা চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়ির এই গ্রামটাকে বলে ওরা খাপইডাঙ্গা। আমরা এখানেই চলে এসেছি। এটা হলো দিদিদের বাড়ির রাস্তা।
এখন আমরা দিদির বাড়িতে ঢুকছি। তো অনেক দিন পর দিদির বাড়িতে আসলাম, প্রায় 2 বছর পর। এখন বাজে প্রায় 2:30টের মতন। তো এখন আমরা এখানে বসে রেস্ট নিয়ে নিচ্ছি। তো চলো, তোমাদের সাথে পরে কথা হবে। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 3টে। আমরা এখানে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। বন্ধুরা, আমরা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় 4টে। তো হলুদ কালার যে নাইটি পরে আছে, এটা হলো আমার মেজো দিদি। আমি এখন এদিকে ভাগ্নিকে ডাকছি, ও প্রচণ্ড লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসতে চায় না। তাই আমি বললাম একটু আয়। তো চলো, তোমাদের সাথে একবারে সন্ধেবেলা কথা হচ্ছে। এখন বাজে প্রায় 7:30। আমরা এখন চা খাচ্ছি, এদিকে সবাই মিলে জমিয়ে আড্ডাও মারছি। ওরা ওদিকে টিভি দেখছে, আমি একটু ভিডিও করে রাখছি। তো অনেক দিন পর দিদির বাড়ি আসলাম, প্রচণ্ড মজা হলো। আমি এদিকে এখন সাইডে বসে আছি। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 12টার মতন। অনেক দিন পর দিদির সাথে দেখা হয়ে ভালোই লাগলো। তো দিদির বাড়ি ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো দিদির ঘরের রুমটাও তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কেমন হবে। তো চলো, তোমাদের সাথে একবারে সকালবেলায় কথা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে 8টা, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। তো চলো, তোমাদের সাথে একবারে পরে কথা হচ্ছে।
বন্ধুরা, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো চলো, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নতুন কিছু ব্লগ ভিডিওর সাথে কথা হবে।